নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি শিলং জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সের সামনে এবং এখানেই কিন্তু অনুশীলন করছে ভারতীয় দল। আপনারা সকলেই জানেন আগামী 25 তারিখ বাংলাদেশের মুখোমুখি হতে চলেছে ভারত এবং সেই ম্যাচের আগে রুদ্ধদ্বার অনুশীলন চলছে এবং মানোলো মার্কোয়েজ রোকা তিনি কিন্তু নিজের সমস্ত রকম পরিকল্পনা রূপায়ণের জন্য এই রুদ্ধদ্বার অনুশীলনকেই বেছে নিয়েছে, কারণ এই ম্যাচটা ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ চার সাক্ষাতে বাংলাদেশের বিরুদ্ধে জয় পায়নি ভারতীয় দল এবং এটা যেহেতু AFC Asian Cup qualifier match, ফলে এই ম্যাচটা কিন্তু ভারত জেতার জন্যই মুখিয়ে রয়েছে। তবে এই ম্যাচে মাঠে নামার আগে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন মানোলো মার্কোয়েজ রোকা। মানবীর সিং এবং ব্রেন্ডন ফার্নান্ডেজ দুজনেই কিন্তু চোট পেয়ে ছিটকে গিয়েছেন। মালদ্বীপ ম্যাচের আগেই চোট পেয়েছিলেন মানবীর সিং এবং মালদ্বীপ ম্যাচে কিন্তু চোট পেয়েছেন ব্রেন্ডন ফার্নান্ডেজ। ফলে তাদের পরিবর্ত হিসেবে দুই ফুটবলারকে ইতিমধ্যেই ডেকে নেওয়া হয়েছে, যাদের মধ্যে একজন হলেন উদান্তা সিং এবং অন্যজন হলেন ম্যাকার্টন নিক্সন, যিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মিডফিল্ডার। ফলে এই দুই ফুটবলারকে পেয়ে স্বাভাবিকভাবেই ভারতীয় স্কোয়াড বেশ কিছুটা শক্তিশালী হয়েছে এবং ম্যাকার্টন লুইস নিক্সনের আগমনটা অবশ্যই ভারতীয় দলের মাঝমাঠের শক্তি বাড়াবে। এখন দেখার হামজা চৌধুরীদের আটকাবার জন্য কিভাবে দল সাজান মানোলো মার্কোয়েজ রোকা। যদিও রুদ্ধদ্বার অনুশীলন, তবুও যেটুকু জানা যাচ্ছে যে ভারতীয় দল তারা কিন্তু মূলত সিচুয়েশন প্র্যাকটিস করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে রণকৌশল তৈরি করারই চেষ্টা করছে। এবং সেখানে যেটা জানা গেল আজকের অনুশীলনে, যেটা মূলত হয়েছে যে ডিফেন্সে কিন্তু দুরকম কম্বিনেশন তৈরি করার চেষ্টা করেছেন মানোলো মার্কোয়েজ রোকা, যেখানে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে মেহতাব সিংকে রেখে রাইট ব্যাকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে রাহুল ভেকেকে। আবার কখনো রাহুল বেকের সঙ্গে সন্দেশ ঝিঙ্গানকে রেখেও ডিফেন্স সামলানোর একটা দায়িত্ব, সেই রকম পরিকল্পনা তৈরি করেছেন। ফলে দলে কিছু অদল বদল আনতে পারেন। আবার যদি মানোলো মার্কোয়েজ রোকা মনে করেন যে উইনিং কম্বিনেশনটাই বজায় রাখবেন মালদ্বীপের সঙ্গে যে দলটা খেলেছে সেটা হলে, তাহলে কিন্তু শুধুমাত্র ব্রেন্ডন ফার্নান্ডেজের পরিবর্ত হিসেবে যদি ম্যাকার্টন লুইসকে খেলানো হয়, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু দল তৈরি করবেন। অন্যদিকে আমরা জানি যে সুনীল ছেত্রী, যিনি অবসর ভেঙে দলে ফিরেছেন এবং শেষ ম্যাচে মালদ্বীপের বিরুদ্ধে গোল করেছেন এবং তিনি যখনই মাঠে নামেন তখনই কিন্তু গোলের খোঁজে থাকেন। স্বাভাবিকভাবে বাংলাদেশের বিরুদ্ধেও তিনি গোল করার চেষ্টা করবেন এবং দলকে জয় এনে দেওয়ার চেষ্টা করবেন। তবে ভারতীয় দল যে ফুটবলটা খেলছে, আমরা মালদ্বীপ ম্যাচে মূলত যেটা দেখেছি, ভারত কিন্তু একটু হোল্ডিং ফুটবল খেলার চেষ্টা করেছে। প্রথমার্ধে একটু ধরে ফুটবল খেলেছে এবং দ্বিতীয়ার্ধে কিন্তু খোলস ছেড়ে বেরিয়ে বিপক্ষের রক্ষণের চাপ বাড়ানোর চেষ্টা করেছে এবং তারপরেই কিন্তু গোল তুলে নিয়েছিল। ফলে অবশ্যই বাংলাদেশের ম্যাচে সেই পরিকল্পনাতেই এগোতে চাইবেন মানোলো মার্কোয়েজ রোকা। পাশাপাশি আমরা আরও একটা জিনিস যদি দেখি, যেভাবে দল গঠন করছেন তিনি কিন্তু মালদ্বীপ ম্যাচটাতে মূলত নিজের প্রথম একাদশকে দেখে নিয়েছেন, প্রথম একাদশের শক্তিটা দেখে নিয়েছেন, কাকে কিভাবে ব্যবহার করতে চাইছেন বা কিভাবে ব্যবহার করতে পারবেন সেটা দেখে নিয়েছেন এবং আমরা যেটা এর আগে দেখেছি, আপুইয়া যে ফুটবলটা খেলেন, যেভাবে মিডফিল্ডটাকে হোল্ড করেন, রক্ষণের সঙ্গে আক্রমণের যে গ্যাপটাকে কমিয়ে দেন এবং একদিকে যেমন ডিফেন্সিভ মিডফিল্ডের কাজ করে, অন্যদিকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডের কাজটা করে, আক্রমণে সাহায্য করে, সেভাবেই কিন্তু মূলত এগোতে দেখা যায় এবং আপুইয়াকে দলে রেখেই কিন্তু প্রথম একাদশ সাজাবেন বলে মনে করা হচ্ছে। এখন দেখা শেষ পর্যন্ত কিভাবে দল গোছাতে পারেন মানোলো মার্কুয়েজ রোকা। শিলং থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.